আজকে আমরা এটাকে দেখছি তামাশা, খুন খারাপের রাহাজানি চলছে। কদিন আগে আসিয়া নামে এক মেয়েকে ধর্ষণ করলো আপন তাওই সাহেব, কই কি বিচার হলো? কোনো বিচার হলো না। কে বিচার করবে? এই যে কয়েকদিন আগে ময়না নামে যে মেয়েটিকে ব্রাহ্মণবাড়িয়া হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হলো? ইতিহাসে প্রথমে লেগেছিল এক রকমের, পরে দেখলাম না, টোটালটা যারা ফেসবুক চালায় তারা জানেন যে ময়নাকে যে হত্যা করা হয়েছে, প্রথম কারণ ছিল ময়নার মা তার দেবরের সাথে সম্পর্ক ছিল। ময়নার পিতা বিদেশ থাকে, এই বিদেশ থাকার পরিপ্রেক্ষিতে ময়নার মা তার দেবরের সাথে খারাপ সম্পর্ক করেছিল। খারাপ সম্পর্ক করে বস্ত্রহীন অবস্থায় ঘরের মধ্যে মা আর তার চাচাকে যখন দেখতে পেল, ময়না বলেছিল আমি কথাটা বলে দেব, তোমরা যে কাজ করলে। তখন মা চিন্তা করলো যদি মেয়ে বলে দেয় তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে, ওর বাবা তো জেনে ফেলবে। এই জন্য ময়না কি করলো, বাড়ি যখন আসছে তখন ময়নার মা ময়নাকে আগে কান কাটছে। ময়নাকে মারার জন্য ময়নার মা আগে কান কেটে দিয়েছে, এরপর ওয়ালের সঙ্গে ধাক্কার পর ধাক্কা, গুতানোর পর গুতনি, আশ্রয়ের পর আশ্রয় করছে, চুলে ঝুঁটি ধরে। তারপর যখন মরি নাই তখন ময়নার যে চাচা ধর্ষণ করেছে ময়নার মাকে পালাক্রমে স্বামীর মতো বাবা বিদেশ থাকার কারণে, এই দেবর এসে ময়নার লজ্জা স্থানের ভিতরে রড ঢোকা দিয়ে এই পৃথিবী থেকে তাকে বিদায় করে দিল। দেওয়ার পরে মসজিদে ছাদে রেখে আসলো, ব্রাহ্মণবাড়িয়ার মসজিদের দোতলা ছাদে তিনতলা রেখে আসছে। উদ্দেশ্য ইমাম সাহেব আর মজেন সাহেব মিলে ধর্ষণ করেছে, তাতে ইমাম আর মজেনের উপরে গড়ে দোষটা যায়। কিন্তু ইমাম মসজিদ নির্দোষ। সেখানে দেখা গেল তদন্ত কমিটি বসলো, ডিএনএ টেস্ট হলো। ডিএনএ টেস্ট হওয়ার পর দেখা গেল ইমাম এবং মুয়াজ্জিন নির্দোষ। সরকারি তদন্ত রিপোর্ট অনুযায়ী নির্দোষ হওয়ার পরেও ইমাম আর মুয়াজ্জিনকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নিয়ে 2 দিনের জন্য রিমান্ড মঞ্জুর করেছে। এর চাইতে নিক্করজনক ঘটনা সরকারিভাবে আমরা পৃথিবীতে আর কোথাও দেখি নাই, যা বাংলাদেশে ঘটে গেল। বলতে কষ্ট হয়, আফসোস লাগে। 9 বছরের মেয়ে একে হত্যা করলো একমাত্র স্বামী বিদেশ গিয়েছে, যৌবন কার কাছে কাটাবে, কেমনি কাটাবে? এই জন্য বিয়ে করে কোনো সময় কোনো যুবককে বিদেশ যেতে হবে না, কোনো প্রয়োজন নাই। আমার আপন মার পেটে ভাই বিদেশ গিয়েছে এক ছেলে রেখে, তার স্ত্রী অর্থ সম্পদ যা ভাইয়ের থেকে আবার নিয়েছে, এরপরে কেটে পড়েছে। আমার আপন মার পেটে ভাইয়ের কথা বলছি। আমি আমার মেয়েকে বলছিলাম, এই সন্তান আর এই মেয়ে একসময় থাকবে না। আমার ভাই বিদেশ যাচ্ছে কেন, কি প্রয়োজন? কোনো প্রয়োজন নাই।
ওই বউ সরে যাবে। সত্যি তাই, ছেলের বয়স যখন 2 বছর, তখন বাস আমার ভাইয়ের থেকে যত দূর লেবার নিয়েছে, 14 বছর 15 বছর আমার ভাই সৌদিতে থাকে, তার থেকে যা লেবার নিয়ে নাটোরে বাড়ি ঘর করে বাস ভাইকে তালাক দেওয়ার যা চলে গেছে। এই যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, একমাত্র জৈবনকাল, জৈবনটা কাটাবে কার সঙ্গে, সেই জন্য জৈবনকাল স্ত্রীকে রেখে কোথাও যেতে নাই। আজকে আসিয়ার পিতা এসে আসিয়ার কবরের কাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে, আর আসিয়াকে মারার পরে আসিয়ার মা অভিনয় করে কাঁদতেছিল। হায় রে অভিনয়ের কান্না, দেখবেন একবার, আফসোস লাগে একমাত্র কোরআনের আদর্শ না থাকার কারণে।